বন্ধুরা, এই ভিডিওটিতে ইন্ডিয়ান ফুটবল আইএসএল নিয়ে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন আইএসএল হবে কি না সেটা নিয়ে কিন্তু একটা হিউজ আপডেট দেওয়ার আছে, কনফার্মেশন। বেঙ্গালুরু এফসি তাদের প্র্যাকটিস সেশন বন্ধ করলো। বেঙ্গালুরু এফসি তাহলে কি তারা এই বছর আইএসএল খেলবে না? ইস্ট বেঙ্গল দলের জন্য বিশাল বড় ধাক্কা, তাদের কিন্তু ইনফর্ম প্লেয়ার ইস্ট বেঙ্গল ছেড়ে চলে যেতে পারে। তার পাশাপাশি আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আপডেট দেবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছে সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ধিক্কার ধিক্কার ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনকে আমার ধিক্কার। একটা আইএসএল তারা করতে পারলো না। এবং এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, আইএসএল কিন্তু এই বছর হবে না, তার সম্ভাবনা প্রায় আপনারা এইট্টি পার্সেন্ট কনফার্ম ধরে নিন। আমি গতকাল তার আগের দিন একটা ভিডিওতে বলেছিলাম না, AIFF এত বড় বড় রোডম্যাপ দিয়েছে, যদি না স্পন্সরশিপ পায় মিনিমাম তিরিশ চল্লিশ কোটি টাকা, তাহলে কিন্তু আইএসএল হবে না। এই রোডম্যাপটা কিন্তু পুরোপুরি ভেস্তে যাবে। বলেছে আটচল্লিশ ঘন্টাও এখনো হয়নি, তার আগেই AIFF এত বড় রোডম্যাপ কোল্যাপস হয়ে গেল। AIFF তারা কোনো রকম ভাবে স্পন্সর জোগাড় করতে পারেনি, এমনকি ব্রডকাস্ট সেটাও জোগাড় করতে পারেনি। অর্থাৎ কোনো টাকা ওঠেনি AIFF এর। AIFF আইএসএল ক্লাবগুলোকে বলছে, তোমাদের তো এত চেনাশোনা, তোমরা একটা স্পন্সর নিয়ে আসো। আইএসএল ক্লাব বলছে আমরা আমাদের স্পন্সর আনতে পারবো। AIFF আইএসএল ক্লাবগুলোকে বলছে, আইএসএল ক্লাব আবার AIFF কে বলছে। অর্থাৎ টোটাল আইএসএল এর কোনো স্পন্সর নেই। অর্থাৎ বলতে পারি সোজা কথায় স্পষ্ট কথায় বলছি, খারাপ লাগলে লাগতে পারে, আইএসএল কিন্তু এই বছর হওয়ার সম্ভাবনা আপনারা ছেড়ে দিন। এই বছর আইএসএল আর আপনাদেরকে দেখতে হবে না, সিরিয়াসলি বলছি। আমি এখন থেকে না, আজ থেকে তিন মাস আগেও বলেছি যে আইএসএল হওয়ার সম্ভাবনা দিনে দিনে কমে যাবে। এই মুহূর্তে আইএসএল না হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট, হওয়ার সম্ভাবনা খুবই মিনিমাল দশ পার্সেন্ট। অর্থাৎ ধরে চলুন যে এই বছর আইএসএল হবে না। অর্থাৎ AIFF কত বড় মানে বেকার লোক, এটা থেকে তো প্রমাণ হচ্ছেই যে একটা স্পন্সর জোগাড় করতে পারে না। এই যে প্রেসিডেন্ট, সে দু হাজার ছাব্বিশ ডিসেম্বর অবধি থাকবে, কারণ ইলেকশন দু হাজার ছাব্বিশ ডিসেম্বর অবধি। আমার যা মনে হচ্ছে এই প্রেসিডেন্ট থাকলে এইরকম যদি মানে মেন আমাদের যে AIFF টা চালাচ্ছে সদস্য কমিটি, তারা যদি থাকে তাহলে আমাদের ভারতীয় ফুটবল গেল। এরপরে বাইচুং ভুটিয়া হতে পারে। আমি চাই কাউকে চাই না, আমি চাই নিতা আম্বানিকে। কারণ যতদিন নিতা আম্বানির হাতে আইএসএলটা ছিল ততদিন আইএসএল নির্দ্বিধায় চলেছে, অন টাইম আইএসএল স্টার্ট হয়েছে। অর্থাৎ নিতা আম্বানির হাত থেকে একবার আইএসএল গেল, আইএসএল আমরা দেখতেই পারছি না, ইন্ডিয়ান ফুটবল স্থগিত। অবশ্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ ভিডিওটা সবাইকে শেয়ার করে জানাবেন। এইবারে আপনাদেরকে আইএসএল যে হবে না তার আরো বড় প্রুফ দিই। বেঙ্গালুরু এফসি তাদের মতো ক্লাব নিজেদের প্র্যাকটিস সেশন স্তব্ধ করে দিয়েছে, সাসপেন্ড করে দিয়েছে। এবং বেঙ্গালুরু এফসি নিজেদের প্লেয়ারদেরকে বলে দিয়েছে যে যার বাড়ি যাও, নেক্সট কবে প্র্যাকটিস সেশন হবে যখন আমরা আমরা তোমরা জানতে পারবে তারপরেই কিন্তু আবার আসবে প্র্যাকটিসের জন্য। অর্থাৎ বেঙ্গালুরু এফসির মতো এত বড় ক্লাব তারা যখন প্র্যাকটিস সেশন বন্ধ করে দিচ্ছে, এর মানে তো আর বুঝতে অসুবিধা নেই যে আইএসএল হওয়ার সম্ভাবনা হয়তো নেই। তো বেঙ্গালুরু তারা এতদিন প্র্যাকটিস করলো গোটা দু মাস, হঠাৎ করে এই টাইমে প্র্যাকটিস বন্ধ করে দিয়ে প্লেয়ারদেরকে যখন বলছে যে নেক্সট নোটিশ না পাওয়ার পর্যন্ত তোমরা প্র্যাকটিসে আসবে না, যে যার বাড়ি চলে যাও, তো এর থেকে তো কি প্রমাণ হচ্ছে? অতটাও তো আপনারা আমরা মূর্খ নই যে বুঝতে পারবো না। অর্থাৎ বেঙ্গালুরু যেহেতু এই বড় পদক্ষেপটা নিয়েছে, এর থেকে তো আমাদের বুঝে নিতেই হবে যে বেঙ্গালুরুর মালিক অলরেডি জেনে গেছে যে আইএসএল হয়তো এই বছর হবে না। বিশাল বিশাল ইম্পর্টেন্ট আপডেট। বেঙ্গালুরু, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মুম্বাই এরা কিন্তু বিশাল বড় ক্লাব। এদের মতো ক্লাব যদি প্র্যাকটিস সেশন বন্ধ করে দেয়, এটা কিন্তু বিশাল বিশাল বড় বাজে নিউজ ইন্ডিয়ান ফুটবল ফ্যান্সদের জন্য। এইবারে আপনাদেরকে আরও একটা খারাপ আপডেট দিই। ইস্ট বেঙ্গল দলের এই বছর one of the best foreigner, যে ইস্ট বেঙ্গল দলের জন্য প্রতিনিয়ত ভালো ফুটবল খেলছে, কেভিন সেভিয়ে, তিনি কিন্তু ইস্ট বেঙ্গল ছাড়তে পারেন। কেভিন সেভিয়ে আমরা দেখেছি ইস্ট বেঙ্গলের জন্য দুর্দান্ত ডিফেন্স করেছে। তো সেই কেভিন সেভিয়ে এত ভালো ফর্মে আছে, সে বেকার বেকার বসে থেকে নিজের ফর্ম কেন নষ্ট করবে? যতদূর জানা গেছে, দেখুন আমি এটা কিন্তু বলছি না যেটা হান্ড্রেড পার্সেন্ট আমি এখন দিয়ে পাক্কা বলে দিচ্ছি, তবে যতদূর জানা গেছে কেভিন তিনি কিন্তু ইস্ট বেঙ্গল ছাড়তে পারেন। ভালো কোনো ক্লাব থেকে অফার পেলে কিন্তু তিনি ইস্ট বেঙ্গল দলের সঙ্গে কন্ট্যাক্ট টার্মিনেট করে সেই ক্লাবে ফুটবল খেলতে চলে যাবে। কারণ একটা প্লেয়ার ভালো ফর্মে আছে, সে বসে থেকে থেকে তো তার ফর্ম নষ্ট হয়ে যাবে। তাই কেভিন সেভিয়ে তিনি কিন্তু ইস্ট বেঙ্গল ছেড়ে চলে যেতে পারেন। এটা কিন্তু অনেক পসিবিলিটিস আছে। অর্থাৎ এই যে কেভিন যদি ইস্ট বেঙ্গল ছেড়ে চলে যায়, এর দায়ও কিন্তু আমাদের অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, যে তারা ডোমেস্টিক লিগ চালু করতে পারেনি, ব্যর্থ পুরোপুরি। অর্থাৎ এখনো কিন্তু আমি বলছি না যে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কেভিন যাবেই, তবে কেভিন তিনি কিন্তু কথাবার্তা বলছে, ভালো ক্লাব পেলে কিন্তু চলে যেতে পারে। অবশ্যই কিন্তু এই আপডেটটাও সবাইকে শেয়ার করে জানাবেন, কারণ এত ভালো প্লেয়ার ইস্ট বেঙ্গল যদি ছেড়ে যায়, ইস্ট বেঙ্গল দলের জন্য কিন্তু এটা বিশাল বড় ক্ষতি। কারণ এরকমভাবে প্লেয়ার ছেড়ে চলে গেলে কিন্তু তারা আর হয়তো লিগে নাও রিটার্ন করতে পারে। তাহলে বন্ধুরা আইএসএল হবে কিনা এই ভিডিওতে এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।